এ এক আবার অদ্ভুত কথা বলা শুরু হয়েছে যে বুমেরাঙের নাকি বাজেট 10 থেকে 12 কোটি টাকা। কী কারণে? না VFX বেশি, ROBOT হেভি ছবি, তারপরে কি দেখো না বলিউডে কীরকম বাজেট হয় ROBOT ছবিগুলোর, দেখো না এরকম কি হয়েছে, ঠিক আছে। এই সমস্ত বক্তব্য কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এই বক্তব্যটা কতগুলো মানে কতটা সত্যি বন্ধুরা, এটা কারা করছে জানো তো? অপর দলের সুপারস্টারের ফ্যান্সরা। কারণ কি, ওই ছবিটাকে কি করে আরও ফ্লপ দেখানো যায়। ওই যে বললাম, ফ্যান ওয়ার কিন্তু থামবে না। আবার কেউ ভেবে বসো না, আমি দেখলাম, আমি MFK TV বলে আমার যে মেইন চ্যানেল, বড় চ্যানেল, সেখানে আমি জিৎদার ফ্যান্সদেরকে নিয়ে বলেছি যে এরকম ফ্যান ওয়ারটা বন্ধ করো, এরকম খাদান নিয়ে নোংরামি করো না। সেখানে লোকে বলছে আমি জিৎদাকে অপমান করছি। ভাই, জিৎদার জন্য এই গোটা চ্যানেলটা দিয়ে দিয়েছি। যখন বুমেরাং আসবে তখন আমার মেন চ্যানেল থেকে বুমেরাং নিয়ে কী লেভেলে প্রমোশন হবে তুমি দেখো শুধু। আমি নিজে করবো, আমার জান দিয়ে করবো ভাই, আমি মানুষটাকে ততটাই ভালোবাসি। আমি জিৎদাকে ছোটো করছি না, দেবদাকে এখন যারা ভাবছো যে দেব ফ্যান্সদেরকে বলছি বলে দেবদাকে ছোটো, দেবদাকেও ছোটো করছি না, কিন্তু এই জিনিসটা হওয়া বন্ধ হওয়া উচিত। এই যে ওয়ার, ফ্যান ওয়ার, এই জিনিসটা হওয়া বন্ধ হওয়া উচিত। কেন বলছি? এই যে আজকে এই ধরনের বক্তব্যগুলো উঠছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে লেখালেখি হচ্ছে যে 10 থেকে 12 কোটি টাকা নাকি বুমেরাঙের বাজেট হবে, কি না VFX heavy ছবি বলে। আরে ভাই, জিদ্দা ওটা, এটাই তো মানতে চায় না এরা কেউ। আর এটা বাংলা ইন্ডাস্ট্রি, এখানে 10 থেকে 12 কোটি টাকা মাউন্টিং করা ইয়ার কি নাকি হবে না ভাই, ওইভাবে অত ইজি নয়। বড় প্রোডাকশন হাউসগুলো সিরিয়াল বানাচ্ছে, সেখানে কি করে সম্ভব? আমি তোমাদেরকে একটা পরিষ্কার সাদা বাংলা কথা বলি, এই ছবিটার বাজেট 2.5 থেকে 3 কোটি টাকা ম্যাক্স টু ম্যাক্স যেতে পারে। কেন এই কথাটা বলছি? এবার তোমাদের বলবে যে VFX heavy ছবি আছে, এই আছে, ওই আছে, সেই আছে, বাট জিদ্দা না বানাতে পারেন। দেখো, 3 থেকে 3.5 কোটি টাকার ভিতরে সে কিন্তু চেঙ্গিজের মতন ছবিকে নিপটাকে দিয়েছে একদম, যাকে বলে একদম বানিয়ে দিয়েছে। কীভাবে বানিয়ে দিয়েছে? যে কারণে 6.5 কোটি টাকা 8 কোটি টাকা যখন বক্স অফিসকে, সেটাকে সুপারহিট বলা হয়, জিদ্দা সেটাকে সুপারহিট বলেন। তো বাজেটটা তো ওরকমই কম ছিল না, তো এটার জন্যই তো জিদ্দা সুপারহিট বলেছে, এবং এটার জন্য তো তারণ আদর্শ সুপারহিট বলেছে। ছবিটার বাজেট এতটাই কম ছিল। এবার একটা জিনিস তুমি আমাকে বোঝাও যে ওরকম মাউন্টিংয়ের ছবি, অত বড় ছবি যদি অত কম টাকায় এসে বানিয়ে দিতে পারে, সে VFX-এর ছবি কম টাকায় বানাবে না? ও মানে আমি এতটুকু বলছি যে সৌভিক কুণ্ডু কিন্তু অলওয়েজ ছোট ছবি ভালোভাবে বানাতে পারে কম বাজেটে। কম বাজেটে ছবি বানিয়ে দেওয়ার একদম কারিগর হচ্ছে সৌভিক কুণ্ডু। এবার এই ছবিটার বাকি টকিং সেশনস বা যে জায়গা রয়েছে সেগুলো দু একটা গাড়ি বানাতে, একটা বাইক বানাতে শুনলাম লাস্ট নাকি শুনলাম 20 লাখ টাকা খরচা হয়েছে বাইকটা বানাতে। তো ওই 20 লাখ টাকা বাইকটার জন্য খরচা হয়েছে ধরো। এরকমভাবে টুকটাক টুকটাক জিনিসপত্র অ্যাকশনের জন্য হয়তো বাজেট ধরা আছে হার্ডলি, এই ছবিটার জন্য আমি কনফার্ম টু কনফার্ম বলতে পারি 30 to 40 lakhs অ্যাকশনের জন্য বাজেট। ধরো সিনেবট ক্যামেরাটাকে নিয়ে এসছে, তার জন্য 10 লাখ টাকা বাজেট। আমি রাফ অ্যান্ড ফিগার বলছি, এগুলো করলে কত টাকা হয় তুমি যোগ করো না এগুলোকে, তাহলেই তো তুমি বুঝতে পারবে। এবং জিৎদার একটা ছবি, জিদ্দা সশরীরে উপস্থিত এবং কাস্টিংরা রয়েছেন, সবার খাওয়া দাওয়া এ করা, এবং বড় লামসাম কাস্টিং রয়েছে, দেবচন্দ্রিমা থেকে শুরু করে সত্যম থেকে শুরু করে তোমার সত্যম না, সৌরভ দাস রয়েছে এখন, সত্যম চেঞ্জ হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে তোমার রুক্মিণী দি রয়েছে, সবাই রয়েছে, সব মিলিয়ে একটা বেসিক খরচা হয়, সেটা আমি এতটুকু বলছি 2.5 থেকে 3 কোটি টাকা, এর বেশি নয়, এর বেশি খরচা হবে না। হ্যাঁ, ল্যাবরেটরি তৈরি করতে হবে, সেগুলো না বাংলায় সস্তায় বানানো সম্ভব এবং সেগুলো দেখতেও খারাপ লাগবে না। হ্যাঁ, সেই কারণেই কিন্তু তারা, যেহেতু তারা কম বাজেটে বানিয়েছে, সেহেতু ভটভটি বলে ছবিটার কথা মনে আছে, কী ভালো VFX ছিল, আহা হা। তো ওই যে VFX, ওটা কত বাজেট ছিল? আজকে পারিয়ার বাজেট কত? অ্যাকশন তো দেখিয়েছে, কত বাজেট? 1 কোটি টাকার কাছাকাছি বাজেট হবে পারিয়ার। তো বুঝতে পারছো তো যে ওরা কেন এতটা খুশি, ওদের মুখে কেন এতটা আনন্দ রয়েছে। এটাই হচ্ছে বিষয় যে বাজেট বেশি নয়। এখানে বড় বক্তব্য হচ্ছে যে আমার বাংলা না, আমরা বাঙালিরা মানে প্রচুর বাজেট দিয়ে নয়, আমরা কি করব, ওটাকে যত্ন সহকারে বানিয়ে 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 ওই জিনিসটাকে কিন্তু আউটপুটটাকে ভালো দেবো। যে কারণে কিন্তু জিদ্দার দেখবে মানে এই বাজেটগুলো বেশি না হয়, জিদ্দা কিন্তু অনেক টাইম টেকিং ধরে সময় নিয়ে কাজ করেন। পোস্ট প্রোডাকশানে জিদ্দা অনেক সময় নিয়ে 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 যত্ন নিয়ে কী করে সেটাকে ভালো করা যায়, ভালো দেখতে লাগে, সেই চেষ্টা কিন্তু জিদ্দা সবসময় করে যান। যে কারণে সময় লাগে কিন্তু পয়সা লাগে না সেটাতে, সময় যখন লাগে পয়সা কিন্তু সেখানে লাগে না। তো এইখানেই হচ্ছে একটা বড় বিষয়। কার্তিকেয় 2 এর টিম কিন্তু VFX করছে এই ছবিতে, সেটা আমরা জানি। রবি বর্মা রয়েছে, তো তার একটা বাজেট হয়, অবভিয়াসলি বাজেট হয়, সব মেলালে ওই তো বললাম 2.5 থেকে 3 কোটি টাকা ম্যাক্স টু ম্যাক্স এই ছবিটার বাজেট হতে পারে, তার থেকে বেশি নয়। এই ছবিটা অত বড় বাজেটের ছবি নয়, এমন নয় যে 5 কোটি 6 কোটি 8 কোটি 10 কোটি 12 কোটি, যেভাবে 10-12 কোটি টাকা বাজেট বলে দেওয়া হচ্ছে ভাই, এগুলো অন্যায়। মানে ইচ্ছে করে বাজেটটাকে বাড়িয়ে বলা হবে, তারপরে যখন মানে একটা বক্স অফিস আসবে তারপরে ফ্লপ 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 বলা হবে, এগুলো তো করাই উচিত না আমার মনে হয়। কারোর সাথেই করা উচিত, দেবদার সাথেও করা উচিত না, জিৎদার সাথেও করা উচিত না। এই যে আজকে খাদানের বাজেট 10 কোটি টাকা এই কথাটা বলা হচ্ছে, এটা কতটা মানে রেলিভেন্ট সত্যিই জানা নেই, কেউ জানে না কিন্তু যে খাদানের এক্স্যাক্ট বাজেট কত, তো আমরা কেউই কিন্তু জানি না। তো আমরা জাস্ট একটা প্রেডিক্ট করতে পারি। এবার লাস্ট যেটা শুনেছিলাম 6 কোটি টাকা, 10 কোটি টাকা এই বাজারে এই মার্কেটে মানে বিনিয়োগ করা, হ্যাঁ মুখের কথা নয়। তো সেইখান থেকে দাঁড়িয়ে 6 কোটি টাকা ম্যাক্স টু ম্যাক্স, হ্যাঁ 6 কোটি টাকা একটা বড় কমার্শিয়াল ছবি, সেটার বাজেট 6 কোটি টাকা ঠিক আছে, তো 10 কোটি টাকাটা বড় বিষয়। তো আমি তো অফিসিয়ালি তোমাদেরকে পরিষ্কারই বলছি, এত বাজেট হবে না ভাই, 10-12 কোটি টাকা বাজেট হবে না বুমেরাঙের। বেকারই ভাবছো যে সাইফাই ছবি মানেই বড় বাজেট হতে হবে, বলিউড বানালেই বড় বাজেট হবে, এমনটা নয়। আর বাজেটের কোনো অফিসিয়াল ডেটা কোনো দিন আসবে না সামনে, এটা আমি তোমাদেরকে লিখে দিলাম, কারণ কেউ জানাতে চায় না বাজেট, জিদ্দাও জানাবেন না, কেউ জানাবেন না, কিন্তু একটা আইডিয়া তো তোমরা করতে পারবে। অনেকে বলছে টিজার এলে বুঝতে পারবো, ট্রেলারে না ভাই, যদি টিজার ট্রেলার এলে বাজেটের ধারণা তোমরা বুঝেই যাও, তাহলে আর কি যত্ন সহকারে এতদিন ধরে বানানো হলো। মানে টিজার দেখে যাতে এটা মনে হয় যে 30-40 কোটি টাকার একটা ছবি দেখছি, তারপরেই তো আমরা বুঝতে পারবো যে হ্যাঁ 3 কোটি টাকায় বানানো হয়েছে কিন্তু 30 কোটি টাকার ফিল দিচ্ছে, তবেই তো সেটা বাংলা ছবি, তাই না? কারণ আমাদের তো সেইভাবেই কম্পিট করতে হয়, আমাদের 300-400 কোটি টাকার ছবির সাথে কম্পিট করতে হয় 3 কোটি টাকার ছবি দিয়ে।
ঠিক আছে? তো সেটাই তো না, এটাই তো বাংলা ইন্ডাস্ট্রি। কিন্তু জিদ্দা আমার মনে হয় এত বড় বাজেট করবে না, কারণ জিদ্দা দীর্ঘদিন ধরে কমার্শিয়াল ছবি করছেন, দীর্ঘদিন ধরে এই বাজেট প্রসেসের ভিতর দিয়ে রয়েছেন। তো উনি খুব ভদ্রভাবে জানেন, খুব ভালোভাবে জানেন যে বাজেট কতটা মানে কী বলবো, কতটা কন্ট্রোলে রাখতে হয়, সেই জিনিসটা উনি খুব ভালো করে জানেন। চেঙ্গিজের সময় আমরা দেখেছি সেটা উনি কতটা কন্ট্রোলে রেখেছিলেন, এবারেও কিন্তু উনি ততটাই কন্ট্রোলে রাখবেন যাতে ভালো রকম একটা বক্স অফিস আসতে পারে। এবং বাজেট কিন্তু অত নয়, যে কারণে ভালো একটা বক্স অফিস আসাটার সম্ভাবনা কিন্তু এবার আরও বেশি করে বেড়ে উঠছে, ঠিক যেভাবে মানুষের সময় হয়েছিল। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।